স্কুল আমরা যারা আছি তাদের মধ্যে একজন দায়িত্ব নিতে হবে একজন, সেভাবেই চলবে।
সমস্যা কেমন হবে?
প্রথম প্রথম তো সমস্যা হবেই, কাজ বুঝতে সময় লাগবে, তবে আস্তে আস্তে হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আপাতত দায়িত্ব নেননি, কিন্তু
এখনও দায়িত্ব অর্পণ করা হয়নি।
মানে হবে।
অবশ্যই।
কতজন শিক্ষক রয়েছে?
7 জন শিক্ষক, একজন অশিক্ষক,
এখন কতজন আছে?
এখন কতজন আছেন?
এখন আছি 10 জন।
মানে 14 জনের মধ্যে
পার্শ্ব শিক্ষক 6 জন, কম্পিউটার শিক্ষিকা একজন, আর শিক্ষক 3 জন,
এই কজন আছেন আপনি?
এই কজন আছে।
বাকি যে চলে গেল কোন কোন বিভাগে গিয়েছে তারা?
বাংলা, ইংলিশ, ইতিহাস, অঙ্ক, জীবন বিজ্ঞান আর ভূগোল।
হয়তো বা এখন আপনার পরীক্ষা হচ্ছে বলে সেরকম সমস্যা হচ্ছে না, কিন্তু পরীক্ষার পর কেমন সমস্যার সম্মুখীন হবেন,
শিক্ষক সংকট তো হয়েই গেছে ইতিমধ্যে, যখন ক্লাস শুরু হবে তখন এই সংকট আরও প্রকট হবে, খুবই সমস্যায় পড়বো আমরা, আমাদেরও ক্লাস করাতে খুবই কষ্ট হবে।
তার সমাধানটা কি?
সমাধান এখনও পর্যন্ত কিছু ভাবা হয়নি, তবে আমরা হায়ার অথরিটির সঙ্গে কথা বলবো, তারপর একটা সমাধানের পথ খুঁজে বার করবো।
স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে?
অলমোস্ট 700 কাছাকাছি।
এটা কি হবে যে কজন আছেন স্কুল চালানোর মতো?
কষ্ট হবে কিন্তু চালাতে হবে।
কারণ
তো আমাদের স্কুলের হেডমাস্টাররা চলে গেছেন। আমাদের বেশিরভাগই মানে আমাদের হেড স্যার ছিলেন টিআইসি আশরাফুল হক, তিনি আমাদের বেশিরভাগই বিজ্ঞান ও পরিবেশটা পড়াতেন। তো তার জন্য আমাদের স্কুলে আরও ছাত্র আছে, কিন্তু আমাদের স্কুলে আমাদের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীতে পড়ি, তো সেখানে আমাদের যে ইংলিশ টিচার ছিলেন তিনি সেই দুজন টিচার ছিলেন, কিন্তু তারা দুজনে এখন বর্তমানে স্কুলে নেই। তো আমাদের ইংরেজিটার বেশি ক্ষতি হয়ে যাবে বলে মনে হচ্ছে।
পড়াশোনা ক্ষতি হবে, তাহলে এই যে সব স্কুলেই তো হয়েছে, সমস্যা হবে কেমন তোমাদের?
হুম হুম। সমস্যা হওয়ার কারণ আমাদের ছাড়াও সামনেই যারা বড় দাদা যারা 9 10-এ পড়ছে তাদের সামনেই মাধ্যমিক, তাদের নানান রকম মানে পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে। তাদের মানে মানে বায়োলজির টিচার ছিল আমাদের টিআইসি, তা মানে তিনিও এখন বর্তমানে স্কুলে নেই।
সমস্যা।
হুম।
এখন তো।
পড়াশোনার অনেকটাই ক্ষতি হবে, তবে মানে আমরা মনে করছি আমাদের স্কুলে অনেক, তাছাড়াও অনেকগুলো মানে শিক্ষক এখনও আছে, তারা আমাদের মোটামুটি যতদূর যতটা তাদের সম্ভব ততটাই তারা ক্লাস নিতে পারবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।